আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, খুবই বলতে পারেন অনেকের কাজে লাগতেও পারে নাও লাগতে পারে, বাট আমার মনে হয়েছে যে ভিডিওটা দরকার, হয়তোবা যারা ফ্রি টু প্লেয়ার আছে তাদের হয়তো কাজে লাগতে পারে, এই জন্য ভিডিওটা বানানো। ঠিক আছে, যারা আমার চ্যানেলে নতুন এবং যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিতে পারেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট করবেন, যে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ঠিক আছে, চলেন আপনাদের মূল টপিকে নিয়ে যাই। আজকের ভিডিওটা যে টপিক নিয়ে সেটা হলো যে আপনার Konami ফ্রিতে ওদের যে লাল কয়েনটা আছে, এই ফুটবলে যে লাল কয়েনটা আপনারা হয়তো চিনেন, যে সব শপে যাওয়ার পর যে এই যে আপনাদের লাল কয়েন যেখান থেকে প্লেয়ার এক্সচেঞ্জ করা যায়, যেমন আমি কামাভিঙ্গাকে নিয়েছি, কামাভিঙ্গা, তারপর এই প্লেয়ারটা সিএমএফ কামাভিঙ্গা অনেক ভালো একটা প্লেয়ার। দেখুন আমার এখনও পনেরো হাজার কয়েন আছে, আর চোদ্দো হাজার ছিল, আমি এক হাজার বোনাস পাইছি আজকে। ঠিক আছে, তো পনেরো হাজার হয়েছে। চলেন আপনারা এই কয়েনটা কোথা থেকে নেবেন জাস্ট দেখিয়ে দিই। অনেকে হয়তো নিয়ে ফেলেছেন, বাট অনেকে হয়তো জানেন না, এই জন্য তাদের জন্য ভিডিওটা বানানো কাজে লাগতে পারে। ফার্স্ট অফ অল আপনারা এখানে যে স্ক্রল অফ, এই দেখেন আমি স্ক্রল করতেছি, যে অ্যাডের মতন যেটা আর কি Konami দেয় আর কি ইভেন্ট ইভেন্ট দিলে। সো এই জায়গায় এই যে এই একটা দেখছেন, এই যে এই যে group stress streaming champions, just এইটার উপর এইটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে দেখেন এক হাজার কয়েন, মানে এক হাজার লাল কয়েন ফ্রি দিচ্ছে। সো আপনারা করবেন কি, জাস্ট দেখেন যে নিচে লেখা ওয়াচ ওয়াচ স্ট্রিম, জাস্ট এখানে একটা ক্লিক দেবেন। ঠিক আছে, ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে ভিডিওটা দেখার দেখাও লাগবে না পুরো, আপনি জাস্ট একটা লাইক দিবেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিতে পারেন, এবং এটা কমেন্ট করে আস্তে জাস্ট ব্যাক করবেন গেমে। গেমে ব্যাক করার সাথে সাথে আপনাদের এক হাজার কয়েন দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তারপর আপনারা ইনবক্সে যাবেন, ইনবক্সে গেলেই দেখবেন এখানে আপনার এক হাজার লাল কয়েন দেওয়া হয়েছে। ঠিক আছে, জাস্ট রিসিভ করবেন। রিসিভ করার পর আপনার যদি আপনার যদি প্লেয়ার নেওয়ার লাগে তাহলে আপনি জাস্ট শপ অপশনে যাবেন, তারপর efootball পয়েন্টে যাবেন। ঠিক আছে, যদি আপনার কয়েন থাকে তো নিতে পারবেন। আমার মনে হয় যে কত সাত আট হাজার নাকি এরকম কয়েন হলে নেওয়া যায়। আমার তো এখন বর্তমানে ষোলো হাজার কয়েন হয়ে গেছে, ষোলো হাজার কয়েন হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ শুরু থেকে সাথে থাকার জন্য।